তিনি বিরোধী দলনেতা, তিনি একদম বদ্ধ পাগল ম্যান হয়ে গেছেন। বর্তমানে সাংসদ ডক্টর শর্মিলা সরকার পাগলের চিকিৎসা করেন। আমরা বলছি ওই নেতাকে আমাদের শর্মিলা সরকারের কাছে চিকিৎসা করাতে বলুন, আমাদের সাংসদ বিনা পয়সায় চিকিৎসা করাবে, তার পাগলামি ছুটে যাবে।
Bardhaman উত্তরে বিধায়ক নিশীথ কুমার মালিক আজ একটি দলীয় রক্তদান শিবিরে উপস্থিত হয়ে চাচাছোলা ভাষায় আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। বিরোধী দলনেতাকে তিনি পাগলের সাথে তুলনা করলেন। এমনকি বর্ধমান পূর্বের সাংসদ ডক্টর শর্মিলা সরকারের কাছে বিনামূল্যে চিকিৎসা নেবারও পরামর্শ করলেন। তিনি বিরোধী দলনেতাকে আর কি ভাষায় আক্রমণ করলেন, আসুন শুনে নিই।
বিরোধী দলনেতা তিনি একদম বদ্ধ পাগল ম্যান হয়ে গেছেন। তিনি ক্ষমতার লোভে ম্যান হয়ে গেছেন, হাত পা ছুড়ে এমন কথাবার্তা বলছেন, বাংলার মানুষ এটা নিতে পারছে না। বাংলার রোল বলছেন, খুব তাড়াতাড়ি তাকে কিন্তু একটা পাগলা ডাক্তারের কাছে ভর্তি হয়ে তার চিকিৎসা করানো উচিত। আমরা তো বলেছি বহুবার, আমাদেরও সাংসদ আছে, আমাদের বর্তমানে সাংসদ ডক্টর শর্মিলা সরকার পাগলের চিকিৎসা করেন। আমরা বলছি ওই নেতাকে আমাদের শর্মিলা সরকারের কাছে চিকিৎসা করাতে বলুন, আমাদের সাংসদ বিনা পয়সায় চিকিৎসা করাবে, তার পাগলামি ছুটে যাবে। একটা সহ্যের সীমা থাকা দরকার যে প্রতিনিয়ত কোনো জনমুখী কোনো কর্মসূচি নেই, কিচ্ছু নেই, পিসি ভাইপো আর বড় শুধু বড় বড় কথা, যেখানে যাচ্ছে সেখানেই জুতো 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 ছুটছে, এলাকার মানুষ জুতো জুতো লাগাচ্ছে। আমি তো বলি যে আমি তো আজকে প্রেসের সামনে বলছি, যদি ক্ষমতা থাকে শুভেন্দু অধিকারী বাপের বেটা হয়, তাহলে তার উনত্রিশটা সিকিউরিটি রেখে দিয়ে গ্রামে গ্রামে ঘুরুক, কত বাপের বেটা দেখিয়ে দেবো। গ্রামের মায়েরা ঝেঁটা নিয়ে তাকে তাড়া করবে আগামী দিনে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার ক্ষমতা নেই সিকিউরিটি বাদ দিয়ে গ্রামে ঢোকা বা বাইরে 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 বেরোনো। একটা বদ্ধ পাগল পাগলের মতো কথা বলছে, পাগলের পোলাপো। ওই বদ্ধ পাগলকে কোনোদিন বাংলার সিংহাসনে বসাবে না, বাংলার মাটিতে রাখবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারী ছাব্বিশে নির্বাচনে যেখানেই দাঁড়ান তার জামানত জব্দ হবে। বাংলার মানুষ তাকে কোনদিন মেনে নেবে না, তাকে তিনি জামানত জব্দ হবে, আর তিনি লোডশেডিং করে জিততে পারবেন না। বাংলার মানুষ সজাগ আছে।